একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, খামারবাড়ি চ্যানেলের আজকের পর্বে শসা চাষের এমন একটি পদ্ধতি আপনাদের দেখাবো যা আগে হয়তো আপনারা কখনো দেখেননি। আজকে যে পদ্ধতি আপনাদের দেখাবো এটি সাধারণত বাসার ছাদে, বারান্দায় অথবা উঠোনে এই পদ্ধতি অ্যাপ্লাই করে আপনারা শসা চাষ করতে পারেন। এটি খুবই একটি কার্যকর পদ্ধতি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন শসার দানা থেকে কিভাবে অঙ্কুরোদ্গম গজানো যায়। এক্ষেত্রে আপনারা টিস্যুর মধ্যে হালকা একটু পানি স্প্রে করে এভাবে করতে পারেন, অথবা মাটির মধ্যেও করা যেতে পারে। 3 দিন পরে টিস্যু পেপারটা খুলে দেখি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অঙ্কুরোদ্গমগুলো গজিয়ে গেছে। এগুলা এখন মাটিতে পুঁতে দিতে হবে। তো আপনারা এইভাবে যে কোনো ডিসপোজেবল কাপ অথবা ছোট ছোট এরকম যে কোনো পাত্রে এইভাবে আপনারা রোপণ করে দিবেন। এরপর সামান্য পানি স্প্রে করে দিতে হবে। এখন আমাদের নিতে হবে কিছু ঝুড়ি বা বাস্কেট অথবা ফলের ঝুড়ি আমরা বলে থাকি, সেগুলা নিতে হবে। এরপর ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা বোতল নিয়ে বোতলের মধ্যে এরকমভাবে সামনে দিয়ে মার্ক করে এইভাবে কেটে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে তাতাল না থাকলে ধারালো যে কোনো চাকু দিয়েও এটি কেটে নিতে পারেন। তারপর একটি বোতলের উপর আরেকটি বোতল এভাবে বেঁধে নেবেন। এটা সাধারণত এই ঝুড়ির ভিতরে পানি প্রবেশ করানোর সিস্টেম। আমরা অনেকেই ঝুড়িতে শাকসবজি চাষ করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের উপর থেকে পানি স্প্রে করে দিতে হয়, যেটা আপনাকে সবসময় প্রতিদিন দিতে হবে। কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে আপনাকে প্রতিদিন পানি সেচ না দিলেও চলবে। যখন বোতলের পানি শেষ হয়ে যাবে তখন আপনাকে পানি দিতে হবে। আর এই কাপড়গুলা দেওয়ার কারণ হচ্ছে, এই কাপড়গুলোর মাধ্যমে মাটিতে পানিগুলো শুষে নেবে, যার কারণে মাটিগুলো একটু ভেজা ভেজা স্যাঁতসেঁতে থাকবে, যেটা গাছের জন্য খুবই উপযোগী। এরপর মাটি তৈরি করে নিতে হবে। মাটির সাথে বিভিন্ন প্রকার জৈব পদার্থ যেমন গোবর, বিষ্ঠা ইত্যাদি এবং বিভিন্ন ধরনের সার মিশ্রিত করে মাটিটাকে তৈরি করে নিতে হবে। এখন তৈরি হওয়া মাটি ঝুড়ির ভেতরে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন কাপড়গুলো যাতে সমান্তরাল ভাবে থাকে, যাতে পানিগুলো সুন্দরভাবে শুষে নিতে পারে মাটি দ্বারা। তো সেই জন্য সমান্তরাল করে দিলে এটার কার্যকারিতা ভালো হয়। এরপর মাটি দিয়ে সুন্দর করে ঝুড়িগুলা ভরে দিতে হবে। এখন চারা রোপণ করতে হবে। একটি ঝুড়িতে দুইটি বা তিনটি করে চারা রোপণ করতে পারা যায়। তো আপনারা অবশ্যই স্পেস অনুযায়ী দেখে নেবেন। যদি ঝুড়ি বড় থাকে তাহলে তিনটি চারা রোপণ করতে পারবেন, তবে দুইটি রোপণ করা ভালো। সেই ক্ষেত্রে গাছ পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। এক এক করে প্রত্যেকটি ঝুড়িতে চারা রোপণ হয়ে গেছে।
এখন এখানে পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানিতে কিছুটা জৈব পদার্থ মিক্স করে নিলে ভালো হয়, সেটা সার হিসেবে কাজ করবে মাটির মধ্যে। এই বোতল থেকে পানিগুলো কাপড়ের মাধ্যমে মাটির মধ্যে ছড়িয়ে পড়বে। মাটিগুলো এই বোতল থেকে পানিগুলা শোষণ করে নেবে কাপড়ের মাধ্যমে। 3 দিন পর চারাগুলো দেখতে পাচ্ছেন, চারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। যেহেতু চারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, এখন এই চারাগুলোর জন্য মাচা বেঁধে দিতে হবে। আমরা গ্রাম্য ভাষায় যাকে জাংলা বলে থাকি, তো সেরকম ভাবে বাঁশ অথবা রশি দিয়ে আমরা সেরকম মাচা বেঁধে দেব, যাতে শসা গাছ বড় হলে সেই মাচা বেয়ে বেয়ে ঝুলতে পারে। গাছের বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণের জন্য বাজারে অনেক ধরনের সলিউশন পাওয়া যায়, সেটা পানির সাথে মিক্স করে দিয়ে দিলে গাছের জন্য খুবই উপকার হয় এবং গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। পাশাপাশি আপনারা মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করবেন, তাতে গাছ ভালো থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 15 দিন পর গাছগুলো বেশ বড় হয়ে গেছে।
এখন গাছের বিভিন্ন ধরনের নষ্ট পাতা এবং ডগা কেটে দিতে হবে, যাতে গাছের যে মেইন শাখা সেগুলোতে ভালো পুষ্টি পায়। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে পাউরুটি এরকম টুকরো টুকরো করে কেটে আপনারা এই মাটির সাথে মিক্স করে দিতে পারেন। সেক্ষেত্রে মাটিগুলো কখনো শক্ত হয়ে যাবে না, সবসময় একটু ঝুরঝুরো থাকবে। তো এটা আপনারা এই টিপসটি ইউজ করতে পারেন। আমরা অবশ্যই খেয়াল রাখবো গাছে নিয়মিত পানি দিতে হবে। যখনই বোতলের পানি শেষ হয়ে যাবে তখনই পানি দিতে হবে। 20 দিন পরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। 20 দিন পরে গাছগুলো বেশ এখন বড় হয়ে গেছে। এই পর্যায়ে গাছের যে মাথাগুলা সেগুলা ভেঙে দিতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ফুল আসবে। কারণ গাছের মাথা ভেঙে দিলে ফুলগুলো খুব তাড়াতাড়ি এসে যায়, অন্যথায় গাছে ফুল আসতে অনেক দেরি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট শসা ধরেছে। আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে পুরুষ ফুলগুলো আছে সেই পুরুষ ফুলগুলো এভাবে নিয়ে পুরুষ ফুলের রেণুগুলো স্ত্রী ফুলে আপনারা পরাগায়ন করে দিতে পারেন, যেটা সাধারণত নর্মালি ন্যাচারাল ভাবে হয়ে থাকে বিভিন্ন পোকামাকড়ের মাধ্যমে। তবে নিজেরা করে দিলে তাতে ফলন বেশি পাওয়া যাবে। আপনারা ডিমের যে খোসা সেটাও ইউজ করতে পারেন। ভিডিওতে দেখানো পদ্ধতিতে এরকম গুঁড়ো করে তারপর এই গুঁড়ো মাটিতে ছড়িয়ে দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, এতে ভালো উপকার পাওয়া যাবে। এটা আপনারা শুধু এই গাছের ক্ষেত্রে নয়, আপনারা যে কোনো গাছপালা শাকসবজি রোপণ করলে আপনারা এই ডিমের খোসাটা ইউজ করতে পারেন। এটি খুবই ভালো একটি সার গাছের জন্য। 40 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন শশাগুলো বেশ বড় হয়েছে, এখন দেখতেও খুব সুন্দর লাগতেছে। এই সময় শশায় অনেক ধরনের পোকামাকড় বসতে পারে, সেজন্য আপনারা প্রাকৃতিক পদ্ধতিতে একটি কীটনাশক বানিয়ে নিতে পারেন। সেজন্য দরকার হবে রসুন। কয়েক টুকরা রসুন নিয়ে তাতে এটাকে সুন্দরভাবে সেচে বা থেতলে পানির সাথে মিক্স করে এটাকে স্প্রে করলে আপনাদের শশায় কখনো পোকামাকড় লাগবে না। এবং এই পদ্ধতিটি কয়েকদিন পর পর আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেটা প্রাকৃতিকভাবে কোনো কেমিক্যাল ছাড়া আপনারা পোকামাকড় থেকে শশাকে মুক্ত রাখতে পারেন। তো এটি শুধু শশার ক্ষেত্রে নয়, আপনারা যে কোনো ফসল বা সবজির ক্ষেত্রে আপনারা এই প্রাকৃতিক কীটনাশকটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন শশাগুলো কত সুন্দর এবং ফ্রেশ লাগতেছে। তো এই ধরনের শসা আপনারাও উৎপাদন করতে পারবেন যদি দেখানো পদ্ধতিগুলো আপনারা ফলো করেন, তাহলে আপনারা এই ধরনের শসা উৎপাদন করতে পারবেন। তো এখন সময় শসাগুলোকে তুলে নেওয়ার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।